এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য এখন থেকে যা যা আছে তাই দিয়ে নামতে হবে। আর দেশের জনগণই আমাদের শক্তি, জনগণকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে।
আবারও শেখ হাসিনার ভয়াবহ ফোন রেকর্ড ফাঁস। এবার ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত। শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে চলেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইউনূস এটা বলবেই। আর ইউনূসের বিচার ইনশাআল্লাহ সে বিচারও করবো। দেশের মানুষের অর্থ সম্পদ লুটে নিয়ে হত্যা করে বাংলাদেশটাকে একটা শ্মশানে পরিণত করে
বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ এটা নতুন কিছু নয়, বিভিন্ন সময় ঘটেছে। আজকে একটা নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে।
শেখ হাসিনা কলকাতায় মিটিং করে কি নির্দেশনা দিলেন, কি করতে চলেছে আওয়ামী লীগ সামনে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে।
কিন্তু আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা প্রায়ই বলতেছেন আমি আসতেছি, আমি কাছাকাছি আছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আবারও শেখ হাসিনার ভয়াবহ একটি ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস মহাবিপদের মধ্যে পড়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে এসে তাকে ফাঁসিতে ঝুলানো হবে। এইদিকে সমন্বয়কদের নিস্তার নেই, সমন্বয়কদেরও একই অবস্থা, সমন্বয়ককে ধরে ধরে ফাঁসি দেওয়া হবে এমনই ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনা হঠাৎ করে কঠিনভাবে খেপেছেন কেন। ভয়াবহ ফোন রেকর্ড আজকের এই ভিডিওতে আপনারা শুনতে চলেছেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনার কথা মতো কাজ শুরু করে দিয়েছেন। সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা এই ফোন রেকর্ডটি মনোযোগ সহকারে শুনতে থাকুন।
এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য এখন থেকে যা যা আছে তাই দিয়ে নামতে হবে। আর দেশের জনগণই আমাদের শক্তি, জনগণকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। ইউনূসের তো টাকার অভাব নাই, সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের অপপ্রচার ছড়াচ্ছে। আর যত হত্যাকাণ্ড খুন করে সব দোষ আওয়ামী লীগের। পুলিশ মারে, এটা তো তাদের সমন্বয়ক আসিফ নিজেই বলেছে পুলিশ হত্যা করেছে, বিএনপি নেতা বলেছে সে পুলিশকে মেরেছে, এমনকি ইসলামী আন্দোলনের নেতাও বলেন উনিও পুলিশকে মেরেছেন। কিন্তু মামলাগুলি সব আওয়ামী লীগের বিরুদ্ধে, সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের কেউ বাদ নাই। তো কত মামলা, আমার মনে হয় যত মামলা দিয়েছে তার একটা হিসাব বের করলে ইউনূসের নাম ওই গিনিস বুক অফ রেকর্ডে যাবে যে সে কত মানুষের বিরুদ্ধে কত মামলা করতে পারে, একটা দলকে ঘায়েল করার জন্য কি কত হাজার হাজার কর্মী নেতাকর্মীকে জেলে পুরতে পারে এবং কত লক্ষ নেতাকর্মী মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে আসামি করতে পারে, এই রেকর্ড সে কিন্তু ভঙ্গ করবে এবং গিনিস বুক অফ রেকর্ডে নিশ্চয়ই তার নাম চলে আসবে। আর যদি মানুষ হত্যা, জেল জুলুম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি এবং গরিবের রক্ত চুষে খাওয়া, এই ব্যাপারেও যদি তার রেকর্ড দেখা হয় তাহলে সে আর একটা নোবেল প্রাইজ পেতে পারে। সে তবে সেই নোবেল প্রাইজের নামটা দিতে হবে অশান্তির নোবেল প্রাইজ, কারণ অশান্তির সৃষ্টিতে ইউনূস এখন চ্যাম্পিয়ন সারা বিশ্বে, এবং বিশ্ব নেতারা কিন্তু তা জানে, এটা বোঝে যে সে দেশ চালাতে ব্যর্থ, দেশ চালাবার মতো তার ক্ষমতা নাই। সেই জন্য এখন সে অনেক টাকা পয়সা খরচ করে এক একজনকে নিয়ে আসেন আর তাকে তাদেরকে দিয়ে অন্যের কাছে ধর্ণা দেওয়ায় যে ইউনূসকে সমর্থন দিতে হবে। এখানে অনেক হাইকমিশনার আছে, অ্যাম্বাসাডার, তাদেরকে দিয়েও রিকোয়েস্ট করে ইউনূসকে সমর্থন দিতে হবে। কেন ইউনূসকে নাকি মাথায় করে এনে ক্ষমতায় বসিয়েছে? সে তো সেখানে বললো সে সূক্ষ্ম পরিকল্পনা করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে হটিয়ে দিয়ে নিজে ক্ষমতা এসেছে। বিল ক্লিন্টনের ফাউন্ডেশনে বললো এটা সম্পূর্ণটাই তার সেই সূক্ষ্ম পরিকল্পনা, অর্থাৎ মেটিকুলাস ডিজাইন করা পরিকল্পনা, কোনো নেতা নাই, ছাত্র জনতা কিছু নাই। আবার সুইজারল্যান্ডে দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যে বলে যে আমি কিছুই জানতাম না, উনি নাকি কিছুই জানতো না, ওনাকে নাকি সবাই ধরে এনে ক্ষমতায় বসিয়েছে। তো যারা ধরে এনে ক্ষমতায় বসিয়েছে তারা দেশের যে সর্বনাশটা করেছে এটা কি তারা একবার চিন্তা করতে পারে? দারিদ্র্যের হার যেটা আমি আঠারো পার্সেন্টে কমিয়েছিলাম, নিশ্চয়ই এটা এখন আঠারো উনিশ বিশে চলে আসছে। আমি ছাব্বিশ পয়েন্ট আট আট বিলিয়ন রিজার্ভ রেখে এসেছিলাম, ইনফ্লেশন আমার নয় পার্সেন্টের মধ্যে ধরা ছিল, সেখানে এগারো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট পর্যন্ত ইনফ্লেশন তুলেছে, দারিদ্র্যের হার বাড়িয়ে দিয়েছে। তো কোন উপকারটা করলো বা দেশের মানুষের? আজকে চাল ডাল তেল লবণ প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে। আমাদের শীতকালে এই সময় তো সাধারণত জিনিসের দাম বাড়ার কথা না, কিন্তু তারপরেও সব জিনিসের দাম বেড়েছে। আবার বলে জিনিসের দাম নাকি কমিয়ে দিয়েছে। কমানোটা কি? প্রত্যেকটা মিডিয়া, রেডিও, টেলিভিশন, পত্রিকা সব জায়গায় ইউনূসের এজেন্ট বসা, এবং তাদেরকে থ্রেট করা হয়, এবং সেখানে মালিকানাও কেড়ে নেওয়া হয়েছে। বাজারে যে টেলিভিশন নিয়ে যাবে আগে বলে দেয় দাম কমিয়ে দিতে, যদি কমিয়ে না বলে তো ওই দোকানও থাকবে না, লুটপাট করবে, আর টেলিভিশন থাকবে না, জ্বালিয়ে দেবে। তখন তারা কম করে দাম বলতে বাধ্য হয়। কিন্তু প্রকৃত দাম পাওয়া যায় যখন ক্রেতারা নিজেরা কেনে, তাদের পকেটটা যে খালি হয় সেটা তারা বোঝে। আজকে দিনমজুরের আয় রোজগার নাই, আজকে সাধারণ খেটে খাওয়া মানুষের আয় রোজগার নাই, ব্যবসা বাণিজ্য নাই, একটার পর একটা শিল্প কলকারখানা বন্ধ, এ পর্যন্ত প্রায় দেড়শোর উপর গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, শ্রমিকরা বেকার হয়ে মানবেতর জীবনযাপন করছে। আজকে কৃষকরা সেচ পায় না, সমস্ত জমি চাষ করতে পারতেছে না, কি বিদ্যুৎ নাই। আমি তো প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ দিয়ে এসেছি, বিদ্যুতের তো কোনো কমতি ছিল না। আঠাশ হাজার মেগাওয়াটের মতো বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আমরা অর্জন করেছি। আমাদের যেটা চাহিদা হতো ষোলো হাজার মেগাওয়াট, সতেরো হাজার মেগাওয়াট আমরা তা উৎপাদন করতাম, এখন হচ্ছে না কেন? বিদ্যুৎ তৈরি করার জন্য যে উপকরণ কেনা সেটা অর্থ তো বাজেটে ধরা ছিল, সেটাকে গেল কোথায় তার জবাব দিতে হবে তাকে, সে জবাবও তাকে দিতে হবে। একদিকে দেশটাকে লুটে খাচ্ছে, আরেকদিকে খুন করছে, আর সব জায়গায় আওয়ামী লীগের দোষ। আওয়ামী লীগের দোষটা কিসের? আওয়ামী লীগের আমলে এই দেশের মানুষ দারিদ্র্যমুক্ত হয়েছে, আওয়ামী লীগের আমলে এদেশের মানুষ দুবেলা কেন তিন বেলা চার বেলা খাবার সুযোগ পেয়েছে, আওয়ামী লীগের আমলে এদেশের মানুষের বিনা পয়সা ওষুধ পাচ্ছে কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে, চাকরি পেয়েছে, কাজ পেয়েছে, ফ্রিল্যান্সিং করতে পেরেছে, স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ করে দিয়ে মানুষকে আমরা সুযোগ করে দিয়েছি।
প্রযুক্তি শিক্ষা দিচ্ছি, সব দিক থেকে দেশ এগিয়ে ছিল, সারা বিশ্ব বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে চিহ্নিত করতো। আর সেখানে এরা প্রত্যেকটা জিনিস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে বলে গাজা বানিয়েছি। গাজার চিত্রটা আর বাংলাদেশের ওই ইউনূস ক্ষমতা আসার আগের চিত্র তারও জ্বালাও পোড়াও, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, বিটিভি ভবন থেকে শুরু সব যে আগুন দিয়ে পুড়িয়ে সারা দেশ যে আগুনে জ্বলছে, ঠিক তার আগে ওই জুলাই সাতই জুলাইয়ের আগে বাংলাদেশের চিত্রটা একটু তুলনা করে দেখুন তো, ইউনূস এটা বলবেই। আর ইউনূসের বিচার ইনশাল্লাহ সে বিচারও করবো। দেশের মানুষের অর্থ সম্পদ লুটে নিয়ে হত্যা করে বাংলাদেশটাকে একটা শ্মশানে পরিণত করে আজকে সে বেশ সুখে বাস করে এখন আর নিজের বোধহয় আত্মবিশ্বাস কমে গেছে, এখন এর কাছে ধর্ণা দেয়, ওর কাছে ধর্ণা দেয়, তাকে যেন একটু সমর্থন দেয়। এটাই হচ্ছে তার চরিত্র। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এবং সবাই যারা আছেন মুরব্বী সবাইকে আমরা বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ জয় আমাদের হবে, মনোবল রেখে চলতে হবে।
বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ এটা নতুন কিছু নয়, বিভিন্ন সময় ঘটেছে। আজকে একটা নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে, যার কারণে বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, যার শিরোনাম হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ হয় কখন, কেন আর কিভাবে। তার একটা ইতিহাস, অতীতের ইতিহাস থেকে সেই পঁচাত্তর সাল থেকে ধারাবাহিকভাবে তারা তুলে ধরেছে। এবং এটা আমরা সবাই জানি যে কি কারণে হস্তক্ষেপ হয়। যখন নাকি একটা সরকার ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা করে, যখন একটা সরকারের জনসমর্থন দুর্বল হয় কিন্তু তারপরেও জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করে, তখনই সেনাবাহিনীর হস্তক্ষেপের একটি পরিস্থিতি তৈরি হয়। যখন রাজনৈতিক দলগুলো হানাহানিতে লিপ্ত হয়, পরিস্থিতি এমন জটিল হয় যে তখন আবার হস্তক্ষেপের প্রয়োজন হয় এবং সেক্ষেত্রে সেনাবাহিনীর হস্তক্ষেপ এবং একই সঙ্গে বিদেশিদের একটি সমর্থন যুক্ত হয়ে যায়। বাংলাদেশের রাজনীতিতে বারবার এটা ঘটেছে। তো বিবিসি বাংলা একটা রিপোর্ট করছে যে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ হয় কখন, কেন এবং কিভাবে। এই রিপোর্ট এমন একটা সময় তারা সামনে এনেছে এবং তারা বলছে যে সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে একজন ছাত্রনেতা সাম্প্রতিক সময় একটি লেখা তার ফেসবুকে সামনে এনেছে। তারপরে আবার নতুন করে এই আলোচনা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ বা ভূমিকা। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন সময় সেনাবাহিনীর ভূমিকা আলোচনায় এসছে, তবে জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের একজনের প্রকাশ্য বক্তব্য থেকে এবার রাজনীতি ঘিরে সেনাবাহিনীর ভূমিকা আলোচনায় এসেছে অনেকটা খোলামেলাভাবে। রাজনীতি এবং পেশাদার সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনীর দুটি আলাদা জগৎ হওয়ার কথা। রাজনীতি একটা আর পেশাদার সেনাবাহিনী। যেমন আমরা ভারতের কথা যদি চিন্তা করি, ভারতে কখনো সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, দেশ পরিচালনার দায়িত্বে এসেছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পাকিস্তান এবং বাংলাদেশে বারবার এটি ঘটেছে। রাজনীতিতে প্রভাব বা রাজনীতি নিয়ে রাজনীতিকদের সঙ্গে সেনাবাহিনীর যোগাযোগ কেন থাকবে, সমস্যাটা কোথায়, রাজনীতির দুর্বলতা নাকি ব্যর্থতা, এসব প্রশ্ন উঠেছে। বিভিন্ন সময় ক্ষমতাসীনদের বিরুদ্ধেও সেনাবাহিনীকে ব্যবহারের অভিযোগ রয়েছে।
নিরাপত্তা বিশ্লেষকদের অনেকে মনে করেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিরোধ, পরস্পরের প্রতি অসহিষ্ণুতা এবং ব্যর্থতার কারণে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হয়নি, ফলে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায়নি, আর সেটাই রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা রাখার সুযোগ করে দিয়েছে। আমাদের পুলিশ, আমাদের প্রশাসন, সিভিল প্রশাসন অত্যন্ত দুর্বল এবং ভঙ্গুর। তারা যে নিজের মতন করে শক্ত হয়ে দাঁড়াবে যে ঠিক আছে রাজনীতিতে বিরোধ হোক এ হোক, কিন্তু তারা তাদের মতন ফাংশন করে যাবে, সেই পরিস্থিতি হয়নি। এবং এই প্রশাসন বা পুলিশ, সিভিল এবং প্রশাসনের বিভিন্ন উইংগুলো দুর্বল করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলি আবার দায়ী, তারাই মাথা তুলে দাঁড়াতে দেয়নি এই প্রতিষ্ঠানগুলোকে, যার ফলে পরিস্থিতি যখন সংকটে পড়ে তখন সব ভেঙে চুরে পড়ে, তখন সেনাবাহিনীর হস্তক্ষেপের একটি পরিস্থিতি তৈরি হয় দেশ রক্ষার জন্য বা দেশের ঐক্য বা স্থিতিশীলতা রক্ষা করার জন্য। বিএনপি সহ বিভিন্ন দলের নেতারা বলেছেন রাজনীতিকদের ব্যর্থতা এবং কিছু ক্ষেত্রে অদক্ষতার কারণে গণতন্ত্র এখনো দুর্বল অবস্থায় রয়েছে। এছাড়াও রাজনীতিক এবং বিশ্লেষকরা মনে করেন ক্ষমতাসীন রাজনৈতিক দলের ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টাও বিভিন্ন সময় দৃশ্যমান হয়েছে, সে কারণে অনেক সময় রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। আমরা যদি ধারাবাহিকভাবে দেখি যে পঁচাত্তরে যে এইরকম একটা শাসন ব্যবস্থা শেখ মুজিব তৈরি করেছিল বাকশাল তৈরি করার মধ্য দিয়ে, মানে আর কোনো গণতন্ত্র কোনো রকম মানে গণমাধ্যমের স্বাধীনতা বলে কিচ্ছু ছিল না। তখন সেনাবাহিনীর যেই একটা অংশের অভ্যুত্থান, দেশের মানুষ সেটাকে সমর্থন করছে এবং তারাও মনে করছে যে এই ধরনের একদলীয় শাসন ব্যবস্থা থাকা উচিত না। ফলে ওই অভ্যুত্থানটা যদিও সেনাবাহিনীর একটা অংশের অভ্যুত্থান, কিন্তু পরবর্তীতে ওটাকে একটা বাস্তবতা হিসেবে পুরো গোটা সেনাবাহিনী এবং দেশবাসী ওটা মেনে নিয়েছে। তারপরে যদি আমরা ধারাবাহিকভাবে দেখি যে ওই জেনারেল এরশাদের একই, তখনও বিএনপির শাসন ব্যবস্থার যে দুর্বলতা, সেই দুর্বলতার সুযোগ নিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর, তাকে নির্মম হত্যাকাণ্ডের পর তখন যে বিশৃঙ্খল একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিটা সুযোগ করে দেয় জেনারেল এরশাদের ক্ষমতা আসার পেছনে। এবং জেনারেল এরশাদও সেই বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে তার যে শক্তিশালী সেনাবাহিনীকে নিয়ে ক্ষমতা আসাটা, তখনও মানুষের আবার সমর্থন পেয়েছে। আবার এই এরশাদ যখন নাকি ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা করছে, তখন আবার কিন্তু ভিন্ন পরিস্থিতি। তখন আবার যখন নাকি তিন বাহিনীর প্রধান বলছে যে তারা থাকবে না, মানে নো জানা দিল এরশাদকে, তখন এরশাদের পতন ঘটলো। তারপর এরশাদের পরে রাজনৈতিক দলগুলোর একটা সুযোগ হয়েছিল যে আবার গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া বা গণতন্ত্রের চর্চা করা, কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের হানাহানির ফলে পরিস্থিতি জটিল রূপ ধারণ করলো এবং শেষ পর্যন্ত ওয়ান ইলেভেনে যে ঠেকলো, তখনও সেই আবার সেনাবাহিনীর ভূমিকা সামনে চলে আসলো এবং মানুষের সমর্থন পেল। আবার দেখেন সেই যে আওয়ামী লীগ সুবিধাটা নিল ওয়ান ইলেভেনের ক্ষমতায় থাকলো, তারা যখন নাকি নির্বাচনটাকে বানচাল করে দিয়ে যখন নাকি ক্ষমতায় আঁকড়ে থাকার চেষ্টা করলো, তখন আবার ছাত্রদের অভ্যুত্থানে সেনাবাহিনী একটা সমর্থন দিল এবং পারতপক্ষে সেনাবাহিনীর ভূমিকা এখন সামনে চলে আসলো এবং একটা শক্তিশালী বাহিনী হিসেবে অনেকে মনে করে সেনাবাহিনী একমাত্র দেশের ঐক্য, সংহতি, নিরাপত্তা, স্থিতিশীলতা রক্ষা করতে পারবে। এখন পর্যন্ত হলো এই অবস্থা এবং এই কারণেই সেনাবাহিনীর ভূমিকাটাকে অস্বীকার করা যাচ্ছে না। এখনো পর্যন্ত সেনাবাহিনী বাংলাদেশের সিভিল প্রশাসন তাদেরকে সহায়তা করার জন্য, যাতে শান্তি শৃঙ্খলা রক্ষা হয়, অব্যাহতভাবে কাজ করে যাচ্ছে। এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতাটার মূলে হচ্ছে সেনাবাহিনী কেন বারবার আসতে হচ্ছে, তার মূল কারণ হচ্ছে আমাদের গণতন্ত্রের দুর্বলতা। গণতন্ত্রকে শক্তিশালী করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা পালন করার কথা ছিল, তারা সেই ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার কারণে বারবার সেনাবাহিনী রাজনৈতিক প্রেক্ষাপটে আবির্ভূত হচ্ছে।
কলকাতায় আওয়ামী লীগের নেতারা একত্রিত হয়েছে, এ ধরনের খবর বেশ দুই তিন দিন থেকেই ফলাও করে প্রচার করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম চার পাঁচ দিন আগেই বলেছিল যে শেখ হাসিনাকে কলকাতায় আনা হয়েছে কড়া নিরাপত্তার মাধ্যমে, কিন্তু সেগুলোর তেমন কোনো ভিত্তি পাওয়া যায়নি। আমরাও আমাদের প্ল্যাটফর্মে এরকম গুঞ্জন নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমরা গতকালকে দেখলাম যে বাংলাদেশের একটি গণমাধ্যম নিউজ টোয়েন্টি ফোর তারা এটি নিয়ে একটি খবর করেছে এবং তারা বলার চেষ্টা করছে শেখ হাসিনা কলকাতায় এসে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মিটিং করেছেন এবং গোপন মিটিংয়ে নানা রকমের কর্মপন্থা নিয়ে আলোচনা হয়েছে। এর আগে আমরাই বলেছিলাম জুলকারনাইন শায়েরের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে তিনি বলার চেষ্টা করেছেন যে কলকাতায় অন্তত একশো নেতাকর্মী এক জায়গায় হয়েছেন এবং তারা একটা ইফতার পার্টিতে যোগ দিয়েছেন। সেখানে শেখ রেহানা কন্যা ববি তিনিও এসেছিলেন, তিনি ছিলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা এসেছে, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কথা এসেছে, বাহাউদ্দিন নাসিমের কথা এসেছে এবং এরকম একশো জন নেতা যারা ভারতে পালিয়ে রয়েছেন সে একশো জন নেতা কলকাতায় উপস্থিত হয়েছে। এবার বাংলাদেশের গণমাধ্যম যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদের সঙ্গে শেখ হাসিনা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে সামনে কি কি করণীয় সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আওয়ামী লীগ নাকি পরিকল্পনা করছে এরকম যে ঈদ ঈদে রাজধানী ফাঁকা থাকবে, সেই ফাঁকা ময়দান দখল করা যায় কিভাবে সেই আলোচনা তাদের মধ্যে নাকি হয়েছে। এছাড়াও আলোচনা হয়েছে যে দশ লক্ষ মানুষ যদি একত্রিত হয় তাহলে সেই দশ লক্ষ মানুষের বিরুদ্ধে কেউ কোনো কিছু করতে পারবে না, কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে পারবে না, তারা যে যে জায়গা দখল করা সেই সেই জায়গা দখল করতে পারবে। গণমাধ্যম এইরকম ইঙ্গিত দিচ্ছে। শেখ হাসিনা কি সত্যিই কলকাতায় এসেছিলেন? কলকাতায় এসে তিনি নেতাকর্মীদের সঙ্গে মিটিং করে আবার দিল্লিতে ফিরে গেছেন, সেটা এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র, কোনো ছবি প্রকাশ হয়নি। যদিও আবছা কিছু ছবি নিউজ টোয়েন্টি ফোর দেখানোর চেষ্টা করেছে, যেখানে বেশ কয়েকজনের ছবি দেখা যাচ্ছে শেখ হাসিনা সহ, কিন্তু সেটা আদৌ সেই মিটিংয়ের ছবি কিনা সেটাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যম যখন স্পেসিফিকলি বলছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে মিটিং করেছেন, সামনে কি কি করবে তারা, সেই ধরনের সিদ্ধান্তও হয়েছে এবং বেশ কিছু নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে ঢাকায় দলকে গুছিয়ে আনার জন্য। দলের যারা ঢাকায়, সারা দেশ থেকে অনেক নেতাকর্মী ঢাকায় রয়েছেন নিজ এলাকায় নিরাপত্তাহীনতার কারণে, এটা সবাই জানে। তারা যারা ঢাকায় রয়েছেন তাদেরকে নিয়ে একটা বৃহৎ শক্তি গঠনের মাধ্যমে ঢাকায় শক্তি প্রদর্শনের একটা পরিকল্পনা নাকি সেখান থেকে হয়েছে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আওয়ামী লীগের সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। ইতিমধ্যে আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নেমে গেছে, রাজপথে আন্দোলন করতেছে। এইদিকে শেখ হাসিনার একটি ভয়াবহ ফোন রেকর্ড ভাইরাল হয়েছে, আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন। সেই সাথে দর্শক শ্রোতা, কিভাবে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন হবে আজকের এই প্রতিবেদন আলোচনা আপনারা শুনতে পারলেন। দর্শক, এ সম্পর্কে আমি বেশি কথা বলাতে চাই না, শুধু এটাই বলবো, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের সময় শেষ হয়ে এসেছে, শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতেছেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আবারও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করবেন, এমনই গোয়েন্দা সংস্থায় বোঝা যাচ্ছে। দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতেছেন? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।